প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমাদের আজকের ক্লাসের টপিক হচ্ছে লেনদেনের প্রকারভেদ। তার লেনদেনের প্রকারভেদ সেটা নিয়ে আমরা ডিসকাস করব। প্রথমে আমরা বলবো উপযোগিতার ভিত্তিতে। উপযোগিতার ভিত্তিতে লেনদেনকে কয় ভাগে ভাগ করা যায়? উপযোগিতার ভিত্তিতে লেনদেনকে দুই ভাগে ভাগ করা যায়। কি কি? একটা হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন, আর একটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেন। তাহলে আমরা কি কি পেলাম? একটা হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন, আরেকটা কি পেলাম আমরা? মূলধন জাতীয় লেনদেন। মুনাফা জাতীয় লেনদেন কি? যে লেনদেনে টাকার পরিমাণ হচ্ছে ছোট, বারবার বারবার সংগঠিত হয়, উপযোগিতা হচ্ছে এক বছর মানে একটা হিসাবকাল বা তার চেয়ে কম, সেটাকে আমরা বলবো মুনাফা জাতীয় লেনদেন। আর যে লেনদেনে টাকার পরিমাণ হচ্ছে বড়, বারবার বারবার সংগঠিত হয় না, আর উপযোগিতা হচ্ছে একটি হিসাবকালের চেয়ে বেশি, সেটাকে আমরা বলবো মূলধন জাতীয় লেনদেন। যেমন বেতন প্রদান করা, পণ্য ক্রয় করা, পণ্য বিক্রি করা, বিনিয়োগের সুদ পাওয়া, এগুলো বারবার বারবার সংগঠিত হবে এবং এগুলো টাকার অ্যামাউন্টের পরিমাণ ছোট থাকে, তাহলে এগুলোকে আমরা বলবো মুনাফা জাতীয় লেনদেন। আর মূলধন জাতীয় লেনদেন হচ্ছে যেমন আসবাবপত্র ক্রয় করা, ঋণ দেওয়া, মূলধন আনা, আসবাবপত্র বিক্রি করা, যন্ত্রপাতি বিক্রি করা, বিনিয়োগ করা, এগুলোকে আমরা বলবো মূলধন জাতীয় লেনদেন। তাহলে আমরা তিনটে ফ্যাক্টর দিয়ে চিন্তা করবো। একটা ফ্যাক্টর হচ্ছে টাকার পরিমাণ কেমন, একটা ফ্যাক্টর হচ্ছে এটা কিভাবে সংগঠিত হয়, কম না বেশি, আর একটা হচ্ছে এটার সুবিধাটা কতটুকু। এটা দিয়ে আমরা মূলধন জাতীয় এবং মুনাফা জাতীয় লেনদেনটা চিন্তা করব। এরপরে আমরা যে জিনিসটাতে আসবো সেটা হচ্ছে প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে। প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে লেনদেনকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে আন্তঃলেনদেন, আর একটা কি পাইলাম আমরা? বহি লেনদেন। আন্তঃলেনদেন, বহি লেনদেন। আন্তঃলেনদেন কি? যে লেনদেন প্রতিষ্ঠানের ভেতরেই সংগঠিত হয়, বাইরের কোনো পার্টির সাথে এটার কোনো রিলেশন থাকে না, সেটাকে আমরা বলবো আন্তঃলেনদেন। ফর এক্সাম্পল, যেমন অবচয় ধার্য করা, পেটি কেশিয়ারকে টাকা দেওয়া, সঞ্চিত তহবিলে টাকা রাখা, আগুনে পণ্য বিনষ্ট হওয়া, এগুলো প্রতিষ্ঠানের অভ্যন্তরে সংগঠিত হয় এবং এগুলোর সাথে বাইরের কোনো পার্টির সম্পর্কিত সম্পর্ক থাকে না, সেটাকে আমরা বলবো আন্তঃলেনদেন। আর বহিলেনদেন কি? যেগুলো থার্ড পার্টির সাথে আমাদের যেগুলো সম্পর্ক, বেতন দেওয়া হলো, তারপরে হচ্ছে পণ্য ক্রয় করা হলো, পণ্য বিক্রি করা হলো, এই এই ধরনের লেনদেনকে আমরা কি বলবো? বহিলেনদেন। সোজা কথা, আন্তঃলেনদেন ছাড়া বাকিরা বাকিটুকু কি হয়ে যাবে? বহিলেনদেন হয়ে যাবে। আমরা এরপরে যেটাতে আসবো সেটা হচ্ছে মূল্য পরিশোধের ভিত্তিতে। কিসে আসবো আমরা? মূল্য পরিশোধের ভিত্তিতে। তো মূল্য পরিশোধের ভিত্তিতে লেনদেনকে তিন ভাগে ভাগ করা যায়। মূল্য পরিশোধের ভিত্তিতে লেনদেনকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। কি কি? নগদ লেনদেন, ধারে লেনদেন, আরেকটা কি? আরেকটা হচ্ছে অনগদ লেনদেন। নগদ লেনদেন, ধারে লেনদেন, আরেকটা কি পাইলাম আমরা? অনগদ লেনদেন। তাহলে নগদ লেনদেন কি? যে লেনদেন নগদ বা ব্যাংকের সাথে সম্পর্কিত সেটা হচ্ছে নগদ লেনদেন। নগদ নগদ বেতন প্রদান করা হলো, ব্যাংকে টাকা জমা দেওয়া হলো, চেকের মাধ্যমে পণ্য বিক্রি করা হলো ইত্যাদি, যেগুলো শুধু নগদ এবং ব্যাংকের সাথে রিলেটেড সেগুলোকে আমরা বলবো নগদ লেনদেন। ধারে লেনদেন কি? ধারে লেনদেন হচ্ছে যে লেনদেন, ধারে লেনদেন হচ্ছে যে লেনদেন এখন হচ্ছে বাকিতে, ভবিষ্যতে হচ্ছে নগদে, সেটাকে আমরা বলবো ধারে লেনদেন। যে লেনদেন এখন হচ্ছে বাকিতে, ভবিষ্যতে হচ্ছে নগদে, সেটাকে আমরা বলবো ধারে লেনদেন। যেমন এক্সাম্পল হচ্ছে বকেয়া খরচ, বকেয়া আয়। তাহলে আমরা ধারে লেনদেন এক্সাম্পল কি পেলাম? আমরা ধার লেনদেন এক্সাম্পল পাইলাম, একটা হচ্ছে বকেয়া খরচ, আরটা কি বকেয়া আয়। বকেয়া খরচ, বকেয়া আয়। তাহলে কোনো খরচ যদি বকেয়া থাকে পরে আমাকে টাকাটা দিতে হবে, কোনো আয় যদি বকেয়া থাকে পরে আমি টাকাটা পাবো। তাহলে এখন বকেয়া, পরে সেটা নগদে বা ব্যাংকের সাথে সম্পৃক্ত হবে। এই লেনদেনকে আমরা কি বলবো? এই লেনদেনকে আমরা বলবো ধারে লেনদেন। আর অনগদ লেনদেন কি? অনগদ লেনদেন হচ্ছে যেটা এখনো নগদ নয়, ভবিষ্যতে নগদের সাথে সম্পৃক্ত হবে না, সেটাকে আমরা বলবো অনগদ লেনদেন। যেমন অবচয় ধার্য করা, পণ্য উত্তোলন করা, পণ্য বিতরণ করা, আগুনে পণ্য বিনষ্ট হওয়া, কুড়িন, প্রদত্ত বাট্টা, প্রাপ্ত বাট্টা, এই ধরনের লেনদেনগুলো এখনো নগদ নয়, ভবিষ্যতে কখনো নগদের সাথে সম্পৃক্ত হবে না। এই লেনদেনকে আমরা কি বলবো? এই লেনদেনকে আমরা বলবো অনগদ লেনদেন। তাহলে এই দুইটার মধ্যে ডিফারেন্স কি? এটা এখন হচ্ছে বাকিতে, ভবিষ্যতে নগদে। এটা এখনো নগদ নয়, ভবিষ্যতে নগদ নয়। ওকে, এরপরটাতে আমরা আসি। তারপর হচ্ছে দৃশ্যমান, দৃশ্যমানতার ভিত্তিতে। দৃশ্যমানতার ভিত্তিতে কয় ভাগে ভাগ করা গিয়েছে? দৃশ্যমানতার ভিত্তিতে দুই ভাগে ভাগ করা হয়েছে। সেগুলো কি কি? একটা হচ্ছে দৃশ্যমান লেনদেন, আরটা হচ্ছে অদৃশ্যমান লেনদেন। তা আমরা অদৃশ্যমানটাই বলি। অদৃশ্যমান হচ্ছে যে লেনদেন দেখা যায় না, যে লেনদেন দেখা যায় না, স্পর্শ করা যায় না, কিন্তু আর্থিক অবস্থার পরিবর্তন হয়, সেগুলোকে আমরা বলবো অদৃশ্যমান লেনদেন। যেমন অবচয় ধার্য করা, এটা দেখা যায় না, অবলোপন, কুড়িন, কুড়িন সঞ্চিতি, এই লেনদেন, প্রদত্ত বাট্টা, প্রাপ্ত বাট্টা, এগুলো দেখা যায় না, কিন্তু এই আর্থিক অবস্থার পরিবর্তন হয়ে যায়, এগুলোকে আমরা কি বলবো? অদৃশ্যমান লেনদেন। তাহলে অদৃশ্যমান ছাড়া বাকি সবগুলো কি হয়ে যাবে? দৃশ্যমান লেনদেন হয়ে যাবে। এরপর ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে, ব্যবসায়িক দৃষ্টিকোণ হতে লেনদেনকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি: ব্যবসায়িক লেনদেন, অব্যবসায়িক লেনদেন, ব্যক্তিগত লেনদেন। ব্যবসায়িক লেনদেন যেগুলো ব্যবসায়ী সংগঠিত হয় সেগুলো ব্যবসায়িক লেনদেন। অব্যবসায়িক লেনদেন, অব্যবসায়িক লেনদেন হচ্ছে অব্যবসায়িক প্রতিষ্ঠানে যেগুলো লেনদেন সংগঠিত হয়। আমরা জানি রেড ক্রিসেন্ট, সামাজিক সংগঠন, এগুলো অব্যবসায়িক প্রতিষ্ঠান। এই অব্যবসায়িক প্রতিষ্ঠানে যে লেনদেনগুলো সংগঠিত হবে সেগুলোকে আমরা বলবো অব্যবসায়িক লেনদেন। আর ব্যক্তিগত লেনদেনগুলো হচ্ছে পারিবারিক লেনদেন, ব্যক্তিগত লেনদেন। মালিক ব্যক্তিগত টাকা দিয়ে ব্যক্তি ব্যক্তির ব্যক্তিগত টাকা দিয়ে নিজের জন্য একটা গাড়ি কিনছে, এটা ব্যবসার সাথে কোনো সম্পৃক্ত নাই, সম্পৃক্ততা নাই, তাহলে এটাকে আমরা কোন ধরনের লেনদেন বলবো? ব্যক্তিগত লেনদেন বলবো।
তো আমরা একটু কম্পারেটিভ অ্যানালাইসিস করি যে আসলে একটা লেনদেন কিরকম হইতে পারে, কোন কোন ক্যাটাগরির মধ্যে যেতে পারে, সেটা আমরা একটু খেয়াল করি। যেমন প্রথমে হচ্ছে প্রথমে হচ্ছে নগদ ক্রয় বা নগদ বিক্রয়। নগদ ক্রয় বা নগদ বিক্রয় কিন্তু বাইরের পার্টির সাথে সম্পর্কিত, তাহলে এটা আন্তঃলেনদেন নয়। হ্যাঁ, অদৃশ্যমান না, এটা তো দেখা যায়, কিনলে বা বিক্রি করলে তো দেখা যায়, তাহলে এটা অদৃশ্যমানও নয়। অনগদ না, নগদে ক্রয় বা নগদে বিক্রয় করলে তো নগদের সাথেই সম্পর্কিত, তাহলে অনগদ লেনদেনও নয়। ধারে ক্রয় বা ধারে বিক্রয়, ধারে ক্রয় বা ধারে বিক্রয় বাহির থেকে কিন্তু এগুলো হয়, সো এটা আন্তঃলেনদেন নয়। অদৃশ্যমান না, এটা তো দৃশ্যমান, কারণ পণ্য কিনতেছি, এটা দৃশ্যমান, সো অদৃশ্যমান নয়। অনগদ না, এটা হচ্ছে ধারে লেনদেন, তাহলে অনগদও নয়। আচ্ছা, ক্রয় ফেরত বা বিক্রয় ফেরত, আমরা জানি সাধারণত ক্রয় ফেরত বা বিক্রয় ফেরত বলতে ধারে বোঝাই, মানে ধারে পণ্য ক্রয় করেছি ফেরত দিচ্ছি, ধারে পণ্য বিক্রি করছি ফেরত আসছে। তাহলে এগুলো কি আন্তঃলেনদেন? না, এগুলো আন্তঃলেনদেন না, কারণ এগুলো ফেরতটা বাইরে দেওয়া হচ্ছে বা বাহির থেকে ফেরত আসতেছে, তাহলে এটা আন্তঃলেনদেন না। অদৃশ্যমান না, এটা দৃশ্যমান, দেখা যায়, তাহলে অদৃশ্যমানও না। এরপরে হচ্ছে অনগদ, হ্যাঁ অনগদ লেনদেন। কেন? আমি যখন আমি যখন পণ্য ফেরত দিব তখন আমার পাওনাদার কমে যাবে, আমার যখন পণ্য ফেরত আসবে তখন দেনাদার কমে যাবে, তাহলে পাওনাদার কমে যাবে, দেনাদার কমে যাবে, আমার নগদ টাকা বাড়বেও না, নগদ টাকা কমবেও না, তাহলে এটা একটা কোন ধরনের লেনদেন? অনগদ লেনদেন। ঠিক আছে। এরপর হচ্ছে কুরিন। কুরিন যেটা, সে কুরিন কি? দেনাদারের যে টাকাটা পাবো না বলে আমি নিশ্চিত হয়ে গেলাম, সেটাকে বলা হবে কুরিন। কুরিন কুরিন যেটা, সেটা সেটা কে কমে গেল? দেনাদার কমে গেল। দেনাদার হচ্ছে বাইরের পার্টি, থার্ড পার্টি, সো দেনাদার কমে গেছে, এটা আন্তঃলেনদেন না, এটা হচ্ছে বহি লেনদেন, তাহলে এটা আন্তঃলেনদেন নয়। অদৃশ্যমান, হ্যাঁ এটা দেখা যায় না, কুরিন যেটা সেটা দেখা যায় না, উপলব্ধি করা যায়, তাহলে এটা হচ্ছে অদৃশ্যমান, হ্যাঁ ঠিক আছে। এরপর হচ্ছে অনগদ লেনদেন, হ্যাঁ কুরিনের কারণে টাকা যাইও নাই, টাকা আসাও নাই, তো এটা কোন ধরনের লেনদেন? অনগদ লেনদেন। ওকে, এরপরে হচ্ছে আমরা যদি এখানে বলি যে কুরিন সঞ্চিতি, তাহলে কুরিন সঞ্চিতি যেটা যেটা আমাদের কুরিন সঞ্চিতি, ওকে আমরা একটু ছোট করে জিনিসটা, ওকে তাহলে যেটা আমাদের কুরিন সঞ্চিতি, তাহলে কুরিন সঞ্চিতির কারণে কুরিন সঞ্চিতি যেটা, সে সে কুরিন সঞ্চিতিটা, কুরিন সঞ্চিতি জিনিসটা কি? ভবিষ্যতে দেনাদার আমাকে টাকা দিবে না, এই জন্য আমি কোনো রিজার্ভ রাখলাম, সেটাকে বলা হবে কুরিন সঞ্চিতি। কোথায় রাখলাম? প্রতিষ্ঠানের ভেতরে রাখলাম। তাহলে এটা কোন ধরনের লেনদেন? এটা একটা কোন ধরনের লেনদেন? এটা একটা আন্তঃলেনদেন। হ্যাঁ, এটা একটা আন্তঃলেনদেন। ওকে, এটা একটা কোন ধরনের লেনদেন? এটা একটা আন্তঃলেনদেন। ঠিক আছে।
তাহলে এটা একটা কোন ধরনের লেনদেন? আন্তঃলেনদেন। আমরা কুড়িনটা আরেকটু বলি, কুড়িনকে আন্তঃলেনদেন না, কুড়িন হচ্ছে বহি লেনদেন, কারণ এটা দেনাদার সাথে সম্পৃক্ত। কুড়িন সঞ্চিতি প্রতিষ্ঠানের ভেতরে রাখা হয়েছে, এটা একটা আন্তঃলেনদেন। অদৃশ্যমান, হ্যাঁ কুড়িনও দেখা যায় না, তারপরে কুড়িন সঞ্চিতিও দেখা যায় না। অনগদ, হ্যাঁ কুড়িনও অনগদ লেনদেন, কুড়িন সঞ্চিতি অনগদ লেনদেন, কারণ কুড়িন সঞ্চিতি রাখার কারণে টাকা যায়ও নাই, টাকা আসেও নাই। বাট্টা, নগদ বাট্টা, বাট্টা কখনো নগদে দেওয়া হয় না, নগদে পাওয়া যায় না, দেনাদার কমে যায়, পাওনাদার কমে যায়। তার মানে আমি দেনাদারের কাছ থেকে টাকা নেওয়ার সময় কম টাকা নিই, পাওনাদারকে টাকা দেওয়ার সময় কম টাকা দিই, দেনাদার কমে যাবে, পাওনাদার কমে যাবে, নগদ টাকা যাবেও না, নগদ টাকা আসবেও না, এটাকে বলা হয় নগদ বাট্টা। সো এটাকে আন্তঃলেনদেন না, এটা আন্তঃলেনদেন নয়, কারণ এখানে দেনাদারের সাথে সম্পৃক্ত, পাওনাদারের সাথে সম্পৃক্ত, এটা আন্তঃলেনদেন নয়। অদৃশ্যমান, হ্যাঁ বাট্টা দেখা যায় না, এটা অদৃশ্যমান। অনগদ, হ্যাঁ এটা অনগদ লেনদেন, কারণ নগদ টাকা যায়ও না, নগদ টাকা আসেও না। অবচয়, অবচয় প্রতিষ্ঠানের ভেতরেই সংগঠিত হয়, তাহলে আন্তঃলেনদেন, দেখা যায় না, অদৃশ্যমান। আর নগদ টাকা যায়ও না, নগদ টাকা আসেও না, এটা অনগদ লেনদেন। শেয়ার অবহার বা শেয়ার অধিহার, আমরা জানি শেয়ার অবহার কি? শেয়ার অবহার হচ্ছে শেয়ারের মূল্য কমিয়ে কমিয়ে ফেলা, শেয়ার অধিহার হচ্ছে শেয়ারের মূল্য বাড়ানো বাড়ানো। তো শেয়ার অবহার জিনিসটা কীরকম? প্রতিষ্ঠান একটা মিটিংয়ে বসবে, মিটিংয়ে বসে নীতি নির্ধারক যারা আছে তারা শেয়ারের প্রাইসটা কমাই দিবে, ডিসিশনটা প্রতিষ্ঠানের ভেতরেই না হয়, তাহলে এটা হচ্ছে একটা আন্তঃলেনদেন। আর এটা দেখা যায় না, শেয়ারের মূল্য যে কমে গেল এটা দেখা যায় না, তাহলে এটা অদৃশ্যমান লেনদেন। আর শেয়ার শেয়ারের মূল্য কমানোর কারণে নগদ টাকা যায়ও নাই, নগদ টাকা আসেও নাই, সো এটা একটা অনগদ লেনদেন। অধিহার, শেয়ার অধিহার হচ্ছে টাকাটা বাহির থেকে আসে, সো বহি লেনদেন। এটা কি লেনদেন? বহি লেনদেন। দেখা যায় এটা টাকা আসছে, বাড়তি টাকা আসছে, এটা দেখা যায়, সো এটা অদৃশ্যমান, এটা দৃশ্যমান। আর নগদ টাকাই পেলাম, সো এটা একটা অনগদ না, এটা একটা কোন ধরনের লেনদেন? নগদ লেনদেন। ঠিক আছে, ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।